হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তিনি জানতে চেয়েছিলেন, কি জানতে চেয়েছিলেন? উবাই বিন কাব রাদিয়াল্লাহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী উকসিরু সালাত আলাইকা ফাকামা মিন সালাতি ক্বালা মা শিতা কুলতু আর-রুবু ক্বালা মা শিতা ফানজিদা ফাখায়রুল্লাহ কুলতু আন নিসফা ক্বালা মা শিতা ফানজিদা ফাখায়রুল্লাহ কুলতু ফাসুলুসাইন ফাকালা মা শিতা ফানজিদা ফাখায়রুল্লাহ কুলতু আদুলাকা সালাতি কুল্লাহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে তো উবাই বিন কাব রাদিয়াল্লাহু তিনি বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আমি আপনার প্রতি এই সম্মানিত সালাত সালাম ফালিয়া ফরজ শরীফ সাইসে পালন করতে চাই, কত সময় আমি করব? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কোনো সময় নির্দিষ্ট করলেন না, বললেন আপনি যতক্ষণ পারেন। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, তাহলে এক চতুর্থাংশ 6 ঘন্টা, তিনি উত্তম, আরো বৃদ্ধি করলে আরো উত্তম হবে, তাহলে 12 ঘন্টা আরো উত্তম, আরো বৃদ্ধি করলে আরো উত্তম হবে। তাহলে বললেন তাহলে আমি 3 ভাগের 2 ভাগ 16 ঘন্টা, তিনি উত্তম, আরো বৃদ্ধি করতে আরো উত্তম হবে। তখন তিনি বললেন আদল সলাতে কুল্লাহ ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমার সম্পূর্ণ সময়টা আপনার সম্মানিত, আপনার সম্মানার্থে খুশি প্রকাশ করে আমি সালাত এবং সালাম পেশ করবো। সুবহানাল্লাহ। ইজান তুকফা হাম্মুক ইউকাফলু জামবুকা, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ঈশান করলেন, যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং আপনার সমস্ত নেক মকসুদগুলি পুরা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম বিষয়। বুকরাতাও আসিলা, সকাল সন্ধ্যা অনন্তকাল ধরে যদি কেউ করতে পারে তাহলে অবশ্যই তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করা হবে এবং তার সমস্ত নেক মকসুদগুলিও পুরা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।